নদিয়ার কল্যাণীতে গুলিবিদ্ধ বছর তিরিশের এক যুবক, ঘটনায় চাঞ্চল্য। কল্যাণী থানার সীমান্ত এলাকার ঘটনা। আহত যুবকের নাম অজয় মাহাতো। গুলি ছুঁয়ে যায় স্কুটি চালক বিশ্বজিৎ মাহাতোকেও। বিশ্বজিৎ অজয়কে তার দাদা বলে পরিচয় দেন। তাদের বাড়ি কল্যাণী থানার চর বীরপাড়া এলাকায়। জানা যায় তারা দুজনে স্কুটি চেপে বাড়ি যাচ্ছিলেন, পেছনে বসেছিলেন অজয়। সেই সময় পেছন থেকে কে বা কারা গুলি চালায়। গুলি লাগে অজয়ের পিঠে, পাশাপাশি স্কুটি চালকের বুকের পাশেও গুলি ছুঁয়ে বেরিয়ে যায়। অজয় গুরুতর জখম অবস্থায় কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে কল্যাণী থানার পুলিশ।
পিছন থেকে কারা এসে গুলি চালালো, খালি একটা আওয়াজ শুনলাম, আমার দাদা চিল্লাচ্ছিল। আ এই বাইক চালাচ্ছিলাম, স্কুটি।
কি চালাচ্ছিল? কে ছিল তোমার সাথে?
আমার সাথে দাদা ছিল একটা।
তোর নিজের দাদা?
না না, এমনি দাদা, অজয় মাহাতো।
কি নাম তার? সে কি কাজ করে?
তা বলতে পারবো না কি কাজ করে।
দাদা বলছি, দাদা কি কাজ করে জানো না?
না, জানি না কাজ করে।
তুমি কি করো?
আমি কাজ করি।
গুলি কোথায় লেগেছে?
দাদার বুকে লেগেছে, আমার এখানে।
দাদার তো বুকে লেগেছে। তারা কজন ছিল? তারা যারা গুলি চালা তারা কজন ছিল?
বলতে পারবো না, পিছন থেকে মেরেছে।
কি তো তারা কি বাইকে ছিল না এতে?
তাও বলতে পারবো না, দেখিনি কিসে ছিল আমরা।
কোথায় ঘটনাটা কোথায় ঘটে?
সীমান্ত স্টেশনের ওখানে।
সীমান্ত কোন জায়গাটা? কজন ছিল তারা?
তাও বলতে পারবো না, বললাম না।
তোমরা কিসে ছিলে?
আমরা বাইকে ছিলাম।
স্কুটিতে চালিয়ে যাচ্ছে রানিং।
হ্যাঁ, আমরা স্কুটিতে ছিলাম। আমি চালাচ্ছিলাম, চালিয়ে গাড়ি চলে আসলাম।
কি নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
তোমার বাড়ি?
আমার চলে।